আগে নিজে ভালো থাকুন, তাহলে সবাইকে ভালো রাখতে পারবেন। এই নিজে ভালো থাকাটা অত্যন্ত প্রয়োজন, কারণ অনেক জন্ম তপস্যার পরে পাওয়া মানব জন্মকে অবহেলায় হারিয়ে ফেলা বোকামি। আর কলিযুগে সবকিছু বড় কম, মানুষের সদিচ্ছা কম, মানুষের ধৈর্য কম, আবার মানুষের সময়ও খুব কম। জীবনটা খুব ছোট। এই কম সময়ের ব্যবহার সঠিকভাবে করতে না পারলে ক্ষতি নিজের, অন্য কারো নয়। তাই নিজের ক্ষতি না করে সবসময় আগে নিজে ভালো থাকুন। সবার কাছে ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মা বলেছেন এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। বাস্তবে কথাটি একটু রূঢ় শোনালেও একদম সত্যি। আপনি হাজার চেষ্টা করলেও সবার কাছে ভালো হতে কখনো কোনোদিন পারবেন না। তাই সেই চেষ্টা না করাই শ্রেয়। আপনি কারোর জন্য অনেক ভালো কাজ করলেন, কিন্তু একটি ভুল করলেন, তখন আপনার পূর্বের সব ভালো কাজই মূল্যহীন হয়ে ভুলটি প্রাধান্য পাবে। সেই ভুল কাজ বা কথাটি নিয়ে সমালোচনার শিকার হয়ে আপনার সম্মানহানি হবে, আপনার মনে কষ্ট হবে। তাই সবসময় আগে নিজেকে সম্মান করুন, নিজে ভালো থাকুন। ঠাকুর বলতেন, তিন টান এক হলে ঈশ্বরকে পাওয়া যায়। বিষয়ের বিষয়ের ওপর টান, মায়ের সন্তানের ওপর টান এবং সতীর পতির ওপরে টান। এই তিন টান যখন এক হবে তখনই ঈশ্বর দর্শন হবে। এই সংসারে আপনার পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধুর প্রতি রয়েছে টান, এবং সেটা খুব স্বাভাবিক কথা। কিন্তু আপনি এটা জানেন না যে তাদের আপনার সাথে সম্পর্কের সেতুটি ঠিক কি। সেখানে বিনিময় প্রথার মতো দেওয়া নেওয়ার সম্পর্ক নেই তো। আপনি তাদের জন্য করতে পারলে, দিতে পারলে আপনি ভালো, নচেত মন্দ। সেটি আপনাকে খুব সূক্ষ্মভাবে বিচার করে বুঝে নিতে হবে। এবং যদি সত্যি সেই সম্পর্কের বন্ধন দেওয়া ও নেওয়ায় সীমাবদ্ধ থাকে, তবে আপনার তাদের প্রতি সেই টান বন্ধ করুন। নিজের ব্যক্তিত্বকে শক্তিশালী করে তুলুন এবং সব টান একত্রিত করে পরম সত্য, পরম মিত্র ঈশ্বরের চরণে নিবেদন করুন। তাই আপনার সব টান সব দিক থেকে সরিয়ে নিয়ে ঈশ্বরের চরণে নিবেদন করুন এবং ভালো থাকুন। এখন প্রশ্ন হলো, ভালো কিভাবে থাকা যায়, ভালো কিভাবে থাকবেন? ঠাকুর বলতেন, যে আপনাকে চিনতে পারে সে ভগবানকে চিনতে পারে। আমরা বলবো, আমরা তো নিজেকে চিনি, জানি, কিন্তু ঠাকুর বলছেন না, আপনারা আগে নিজেকে চিনুন, নিজেকে জানুন। কারণ ঈশ্বরকে চিনতে হলে, জানতে হলে, দেখতে হলে আগে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে। আর এই বোধোদয় একদিনে আসে না, ধীরে ধীরে আপনার ভেতরের এই বোধকে জাগিয়ে তুলতে হয়। ত্বত্তমাসি, তুমি সেই, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি আত্মা, আমি সেই পরম ব্রহ্ম। এই বোধ ধীরে ধীরে আপনার মধ্যে জেগে উঠলে আপনার ভালো থাকা আটকাবে সাধ্যকার, কারণ আপনি তো ঈশ্বরের দর্শন পেয়ে গেছেন, ঈশ্বরকে চিনে গেছেন, ঈশ্বরকে জেনে গেছেন।